হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি পিবসের পরিবার থেকে পলি চলে এসেছি। দেশে বিদেশে কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছে সবাইকে জানাই অনেক ভালোবাসা, আর গুরুজনদেরকে জানাই প্রণাম। সবাইকে জানাই শুভ দোল যাত্রার আন্তরিক প্রীতি শুভেচ্ছা ভালোবাসা। দেখো আমি গপুবাবুকে একদম আবির মাখিয়ে তারপরে স্নান করিয়ে সাজিয়ে বসিয়েছি। রাধাকৃষ্ণ আমার রাধারমণ সবকে আবির টাবির মাখিয়ে, গুরুদেবদের সব আবির মাখিয়ে আবার স্নান করিয়ে, আর তোমাদের দাদা যেহেতু বাইরে গেছে ওই জন্য ফুল তো কাল আদি বাবা বৃহস্পতিবারে ফুল এনেছিল, তার থেকে একটু রেখে, আর ওখানে আমার জগন্নাথ বলরাম সুভদ্রা সব নারায়ণী তো পুজো দিলাম, সবাইকেই তুলসী পাতা দিয়ে পুজো দিয়েছি। এই যেমন নীলমাধব রয়েছে, সব এইভাবেই আজকে পুজোটা সারলাম। তাই ভাবলাম তোমাদের সঙ্গে আমি ঠাকুর দর্শন করে দিনটা শুরু করি, ঠিক আছে? আর এই যে সবাইকেই এটা তোমাদের দাদা এনে রেখে গেছিলো, ওই যে ফুট কড়াই মঠ এগুলো আজকে দিয়েছি। তা কেমন লাগছিল বলো। আর প্রত্যেকের কাছে অনুরোধ করছি একটা করে লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবে, আর যারা নতুন বন্ধু আছে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।
হচ্ছে হয়ে নাও।
হ্যালো বন্ধুরা, চলে এসেছি আমি পিবসের পরিবার থেকে পলি। কিন্তু কাকে দেখছো? এটা সোমাকে দেখছো, ঠিক আছে?
হঠাৎ চমক,
আজকে হঠাৎ চমক দিয়ে দিয়েছে সোমা সুন্দরী এসে। তা দেশে বিদেশে কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে জানাই অনেক ভালোবাসা, গুরুজনদেরকে জানাই প্রণাম। তা এখন আমরা দুই বান্ধবী এক হয়েছি, মানে আমিও একটু সাজুগুজু করব,
সাজুগুজু করে রেডি হয়ে একদম মানে আমার মতো।
একটু কটা
আমি ইচ্ছে করে তোমাকে ফোন করে বলিনি যে আমি যাচ্ছি বা কোনো হয়তো কিছু ব্যবস্থা করবে, এই জন্য একটা চমক দেবো বলেই।
একটু বলতে পারতে আমি সেই জন্য এখন টাইম লাগবে, তো একটু আমিও
অনেকদিন ধরে আসতে পারছি না, অনেকদিন ধরে আসা হয়নি তোমার বাড়ি এত দূরে আমার বাড়ির কাছ থেকে, সবাই জানে, কিন্তু টাইম করতে পারছিলাম না।
ঠিক ঠিক আছে, সবাই দেখতে থাকো আর সবাই একটা করে লাইক দিয়ে।
ঠিক আছে, চলে এসেছি। ঠিক আছে, আর একদম ঠাকুরের মন্দিরের সামনে।
হ্যাঁ, আর এখানে হ্যাঁ, আর আমার আজকে হ্যাঁ ও সময়টা দেখে আমি পুজো আর কি গোপাল শয়ন দিয়েছি, আর রাধাকৃষ্ণ সকালে পুজো করেছিলাম, সেটা একটু অল্প ভিডিও আছে দেখবে।
হ্যাঁ, এটা দেখার জন্যই আরো এলাম।
তা চলো যাই, আমি রেডি হয়ে আসি, তারপর দেখা হচ্ছে। এই যে বন্ধুরা, আমিও সেজে গুজে একদম রেডি হয়ে গেছি। এই যে সোমা
আমার দেখে আমার মতো সেজেছে, দেখেছো?
একদম।
একদম আমার মতো সেজেছে।
আর আমার বান্ধবী আমার জন্য অনেক জিনিসপত্র নিয়ে এসেছিল, সেগুলো বললাম না,
আমি আমি ভাবলাম যে ওর যদি না থাকে আমি ওই জন্য নিয়ে এলাম যে আমার মতো করে সাজার জন্য, ওই জন্যে
আচ্ছা সেটাই, এগুলো আমার বান্ধবী নিয়ে এসছে। যাই হোক, আমার বাড়িতে চলে এসছে, এখন দুজনেই রয়েছি, কেউ নেই বাড়িতে। সোমা হ্যাঁ ভিডিও করবো।
ভিডিও করবো, ভিডিও করবো, সারপ্রাইজ দিলাম এটাই সবাইকে।
আর সোমাকে বলেছি আজকে ছাড়বো না রাতে।
আর ওই জন্য সব বললাম যে ভিডিও করার জন্য
এবারে আমরা একটুখানি রিলস বানাবো, বানিয়ে
অনেক টাইম নিয়ে নিলে সাজতে,
না গো বেশিক্ষণ টাইম নিয়ে নিয়ে একদম কি করেছি, শুধু একটু লিপস্টিক দিয়েছি, আর কিছু করেছি কেটে যাবে, লিপস্টিক দিয়েছি আর কিচ্ছু করিনি।
দেখেছো বলে খালি পলির জন্য আমি এটা পরেছি, যে পলি এরকম পরে।
কি করেছি দেখো, নিয়ে ও টিপ পড়েছে, আমি টিপ টিপ পড়ি, তোমরা বলো। এইটা হাটটা পড়েছি, হাটটা ভিডিও যদি শাশ্বতী দেখো, শাশ্বতী এই হাটটা আমি এই ভিডিও টিডিও করি বলে শাশ্বতী এটা দিয়েছে, মাথায় ফুল লাগিয়েছে, এটা তো ঝটাকছে।
আমার তো এটা ভীষণ পছন্দ হয়েছে, এটা খুব ভালো লেগেছে ঠাকুরটা দেখে, মানে দেখে খুব ভালো।
সোমার এটা খুব পছন্দ হয়েছে।
ওই জন্য আরো তাড়াতাড়ি চলে এলাম দেখার জন্য, অনেকদিন ধরে অপেক্ষা করে আমি ভেবেছিলাম কি একবারে সব কমপ্লিট হয়ে যাক, তোমাকে ভিডিওতে দেখাতো, বা কাজের মধ্যে এসে ডিস্টার্ব করা, ভিডিও করা, কথা বলার সময় পাবে না, যার জন্য ধীরে ধীরে সুস্থে ওর মানে কাজ মিটে যাওয়ার পর আমি ধীরে সুস্থে এলাম যে গল্প করতে পারবো।
হ্যাঁ, সোমা আসলো আজকেই প্রথম আসলো ঘরে পরে।
আর আমাদের যেটা
আর আজকে এসেছে, খুব ভালো হয়েছে, কেন আজকে আমার দোলের দিন একদমই ভালো লাগছিল না, একদম সকাল থেকে বেকার। ছেলে বিকেলে একটু বন্ধুদের সঙ্গে দেখা করতে গেছে, তোমাদের দাদা বাইরে গেছে,
ও কালকে বেরিয়েছিলাম কিন্তু তখনও কোনো প্রোগ্রাম করিনি। প্রোগ্রাম মানে করলে ভালো হতো, আরো ভালোভাবে হয়তো সকাল থেকে হোক বা বিকেলবেলা, আরো বিকেলে আসতে পারতাম।
ঠিক হয়নি। হ্যাঁ, সকাল থেকে তাহলে হতো।
আমি একদম সন্ধ্যেবেলায় চলে এসেছি।
ও এসছে তাও আটটা টাটটা নাগাদ এসছে।
আরে হঠাৎ করে তো আমার কর্তাও বেরিয়ে গেল, বললো কেবলের কাজ কোথায়, তার ফার ছিঁড়ে গেছে ঠিক করতে, আনলাম তাহলে আমি পলির বাড়ি চলে যাই।
হ্যাঁ, ভালো হয়েছে। এবার আমরা কটা রিলস করি, আমাদের একটুখানি ঢং তোমরা দেখে নাও।
ঠিক আছে, সঙ্গে থাকো। হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে। আর প্রত্যেকের কাছে অনুরোধ করছি একটা করে লাইক দিয়ে ভিডিওটা দেখবে। অনেকগুলো রিলস করেছি, আমারটা এখনও ঠিক করে আসেনি, ইনস্টাতেও করা হয়েছে। তারপরে এখনও খাওয়া দাওয়া বাকি আছে, এখনও রং মাখিনি, এবারে রং মাখবো।
এখন বলে খেয়ে যেতে হবে, এসছে যখন খেয়ে যেতে, দোলের দিন দোলের দিন এসছো খেয়ে যেতে হবে।
হ্যাঁ, আমি বলেছি রাত্রিবেলা এসছে দোলের দিন নাকের নিরামিষ খাবে।
এটা বললো আমার সব রান্না করে করে রেখে রেডি করে রেখে এসেছি।
হ্যাঁ নিরামিষ, আমি বললাম নিরামিষ তাহলে লুচি বেগুন ভাজা করে দেবো, সেটাই খাবে।
আর আমি জানো লুচি খাই না, কেন শুধু শুধু এরকম করছো বলো তো?
হ্যাঁ, আর না বললাম দোলের দিন আজকে এমনি যাওয়া যাবে না। আর ও বেচারা আজকে আবার বলছে নিরামিষ, তা ওর বৌমা।
হ্যাঁ আমার সেই মঙ্গলবার থেকে চলছে, মঙ্গলবার খালি বুধবার দিন একটু খেয়েছিলাম।
তা এখন একটুখানি হয়ে গেলে একটু লুচি করব, করে একটু বেগুন ভাজা করব।
আর তোমরা পলির ভিডিওগুলো দেখো, খুব অসাধারণ একটা লুক মানে করেছে বাড়ির মানে ঘরগুলোর। তা ওর তো এখন হোম ট্যুর দিয়ে উঠতে পারিনি, হোম ট্যুরটা দেবে পরে।
হ্যাঁ পরে দেবো, সময় করে উঠতে পারছি না।
আর আমার ভিডিওতে কিছুটা তুলেছি, আমি পুরোটা তুলিনি। পলির ভিডিওটা দেখো, ভালো লাগবে। আর আমরা আমাদেরকে সবাই তোমরা সবাই সাপোর্ট করছো, আর সত্যি কি বলবো, আর তোমরা সব আমরা পাশে আছি, তোমরাও তোমরাও সবার পাশে থাকো, এটাই তোমাদের কাছে বলার। ওই গালটা করো, আমাকে দেখো না এখন, আমি আমাকে যখন তুমি করো
এবার সোমাকেও আমি একটু দিয়ে দিই। সব ফোন একটা করে হাতে, হ্যাঁ সব হাতগুলো জোড়া তো কেউ তো নেই,
আগে দেওয়া হয়ে গেছে। হ্যাঁ কেননা হ্যাঁ দোলের দিন এসছে তো, দোলের দিন এসছে, একটু রং না মাখলে ভালো লাগে না, একটুখানি রং মেখে একটু ভিডিও বানাবো।
ওই জন্য একটু রং দেওয়া হয়ে গেল।
ঠিক আছে, তোমরা দেখতে থাকো
ঠিক আছে, সবাইকে শুভ দোলযাত্রার অনেক ভালোবাসা, প্রীতি, শুভেচ্ছা।
একদম।
ঠিক আছে, কাপড় টাপড় ছাড়া হয়ে গেছে, কেননা বাংলা পোশাক না পরলে কাজের মুড আসে না। সোমা খাবে না লুচি, শ্যামলদার জন্য লুচি ভেজে দিচ্ছি, শ্যামলদা খাবে। রাত্রি হয়ে গেছে, মনে হয় শ্যামলদা আসবে না, তাই জন্য এই যে এখন গরম গরম লুচি করছি। ও বলতে বলতে বেল বাজছে, মানে এখন এটা শ্যামলদাই এসেছে। এই যে তেল গরম হয়েছে, লুচি ভাজা শুরু করেছি। শ্যামলদা এসে আছে, সোমা মুড়ি খাবে, আমার ছেলে আর শ্যামলদা দুজনে লুচি খাবে। ঠিক আছে, চলো দেখতে থাকো। এখন লুচি ফুলকো ভাবেই হচ্ছে, যে কোনো জিনিস খুব ভালোবাসা দিয়ে করলে সেটা ভালোই হয়। বেশ ফুলকো ফুলকোই হয়েছে। আঁচটা কমিয়ে দিয়ে দরজা খুলতে গেছিলাম। ঠিক আছে, দেখতে থাকো, তারপরে পরে দেখাচ্ছি আবার। একদম রং টং ভর্তি, কিছু ওঠেনি। এখন আবার আর একবার চান করবো। ঠিক আছে, চলো।
হ্যালো বন্ধুরা, দেখো বাড়িতে রং খেলা শেষ, এবার বসন্ত উৎসবে চলে এসেছি। দারুণ একটা প্রোগ্রাম। এখানে এখন সকালবেলা হচ্ছে বসে আঁকবো প্রতিযোগিতা। এখানে আর কি মিথুনদা আছেন, উনি ওনার প্রচুর স্টুডেন্ট, উনি এই ব্যবস্থাটা করেন। সামনে বছর পঁচিশ বছর হবে এই বসন্ত উৎসবটা। প্রোগ্রেস এর পক্ষ থেকে এটা খুব সুন্দর আয়োজন। তা সকাল দুপুরবেলা হয়েছে এখানে বসে আঁকো প্রতিযোগিতা। বাচ্চারা তাদের তুলির টানে সুন্দর সুন্দরভাবে কেউ দোলের ইয়ে যে যেরকম, বেশিরভাগটাই দোলের ওপরেই, বসন্তের ওপরেই তোমার আঁকাগুলো করেছে। তাই এখানে মাইক টাইক বাজছিলো, তাই ভাবলাম আমি একটুখানি ভয়েস দিই, তাই একটু ভয়েস দিয়ে দিলাম। কেননা জানোই তো আমাদের ওয়াইটি মামা কপিরাইট দেওয়ার জন্য একদম বসে আছে। আর এখানে হচ্ছে বাচ্চাদের বল বালতিতে বল ফেলার আর ইয়ে হচ্ছে, এক একটা টিম থেকে দুজন করে আছে। আমার এটা খুব ইচ্ছা করছিলো, এটা আমি পাড়ায় প্রাইজ পেয়েছিলাম এটাতে বল ছুঁড়ে, ওখানে ইচ্ছা করছিল, কিন্তু সব বাচ্চারা বলে নাম দিইনি। এই যে সবাই দেখো, এর একখানা বল পড়লো, আবার আবার নমস্কার করতে করতে যাচ্ছে। আবার দেখি পৌষানি মনে হয় এটা পড়েনি। আর এই রাউন্ডে হচ্ছে ওটা বল ছোড়া রাউন্ড হয়ে গেছে। এটা হচ্ছে চালের থেকে লজেন্স বাছতে হবে, কিন্তু লজেন্সের গায়ে যেন কোনো চাল না থাকে। যদি লজেন্সের সঙ্গে যে কটা চাল থাকবে, যতগুলো লজেন্স তুলবে চালটা দিলে তাহলে মাইনাস হয়ে যাচ্ছে। এটা আমি দেখছিলাম কিন্তু সাইড থেকে। আর এখানে সমস্ত ট্রফি আছে। আর এখানে সমস্ত যে সমস্ত দুস্থ বাচ্চা আছে তাদেরকে খাতা, পেন্সিল, জ্যামিতি বক্স আর কি নানান রকম পড়াশোনার সমস্ত সামগ্রী যতটা সম্ভব দেয়। এরকম যদি সবাই তোমরা একটু এরকম হাত বাড়িয়ে দাও, যদি পঞ্চাশ জনকে দেয়, সামনের বছর ষাট জন, ষাট জন থেকে একশো জন, এরকমই ইচ্ছা আছে মিথুনদার। আমার ওনার প্রোগ্রামটা খুব ভালো লেগেছে। এবারে শুরু হয়েছে সন্ধেবেলা সাংস্কৃতিক অনুষ্ঠান। আমি বেশিক্ষণ থাকতে পারিনি। দেখো এই যে প্রোগ্রেস চ্যারিটেবল সাংস্কৃতিক সন্ধ্যা শুরু হয়েছে। আর এইটা হচ্ছে গানটা আমি দিতে পারলাম না, তোমরা কিছু মনে করো না, তোমরা দেখো, কেননা জানোই এখানে আজই দক্ষিণ হাওয়া, এটা হচ্ছে progress childhood society, hmm charitable society, progress charitable society থেকে এই বসন্ত উৎসবটা করেছিল। মেয়েটা খুব সুন্দর নাচছিল, বেশ কি নামটা মাইকের মধ্যেই আছে। আর আমি ভেবেছিলাম এখানে একটুখানি ছোট মিউজিক দিয়ে দেবো, কিন্তু আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সবাই প্লিজ একটু বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করো। আর যদি কোথাও কিছু ভুল হয়ে থাকে আমাকে ক্ষমা করে দিও। আর এই গানটা খুব সুন্দর, আর কি কি বলবো, প্রত্যেকটা গান সুন্দর সুন্দর গান। ফাগুন হাওয়ায় হাওয়ায়, আজি দক্ষিণ দুয়ার খোলে, দারুণ দারুণ সমস্ত গান। ফাগুন হাওয়ায় হাওয়ায় মন যে আপন আপন হারা প্রাণ আমার বাঁধন ছেঁড়া পা, সব এরকম সুন্দর নাচ। এটা একটু হয়তো লম্বাই হয়ে গেছে, অনেকগুলো টুকরো টুকরো ভিডিও করেছি তো, কেউ কিচ্ছু মনে করো না।
এত সুন্দর বাচ্চা মেয়েটা নাচছে দেখো, খুব সুন্দর, একদম পুচকি একটা মেয়ে, পুচকি মেয়ে, আমার এত ভালো লেগেছে। এই যতটা সম্ভব তোমাদেরকে দেখাবো বলে আমি ভিডিওটা করে নিয়ে এসেছি। এই জায়গাটুকুই হয়তো একটু লম্বাই হয়ে গেছে, বাকিগুলো তো সব আমি আড়েই করেছি, শুধু একটা ভিডিও লম্বাই হয়ে গেল। কিছু মনে করো না, যখন ভিডিওটা পোস্ট করলাম তখনও আমি আর কি যখন এডিট করছিলাম তখনও আমি ঠিক বুঝতে পারিনি যে এটা লম্বাই হয়ে গেছে। আর ওর নাচটা আমার খুব মুগ্ধ হয়ে দেখছিলাম তো, তাই জন্য আমার ক্যামেরাটা আড়ে না লম্বায় আমি অতটা খেয়াল করতে পারিনি। যাই হোক, আমাকে ক্ষমা করে দিও আমার যদি ভুল হয়ে থাকে। আর সবটা মিলিয়ে গুছিয়েই দেখবে, জানোই তোমরা, সবটাই মিলিয়ে গুছিয়ে দেখো, কেউ কিচ্ছু মনে করো না। আমার পরিবারের মানুষজন তোমরা। এই যে এইটাও খুব সুন্দর হয়েছে, এই একটা গানই আমার লম্বাই হয়ে গেল ভিডিওটা। ঠিক আছে সব। আর এত চৈত্র পড়ে গেল, এই ভিডিওটা দিতে আমার দুদিন দেরি হলো, কালকে আর সময় পাইনি। পরশু দিন আমি আর কি ভিডিওটা করেছিলাম, এটা করেছিলাম হচ্ছে শনিবার দিন। তা ভিডিওটা আমি আজকে পোস্ট করছি, এডিট করার মতো সময় পেয়ে ওঠিনি। তা কেমন লাগলো আমাদের দুই বান্ধবীর ছোটো ছোটো খুনসুটি, এই বসন্ত উৎসব সবটাই তোমাদের সামনে ধরে ধরলাম। সেদিনকে ন্যাড়াপোড়াটাও তুলে ধরেছিলাম। এগুলো এখন খুব রেয়ার, মানুষ সময় পায় না এই সময়, সবাইকার অ্যানুয়াল পরীক্ষা চলে, তার মধ্যেও মিথুনদা এত সুন্দর একটা কাজ করেছে, সত্যি খুব ভালো। আমার ইচ্ছা আবার সামনে বছরও গিয়ে পুরো ভিডিওটা করব। তা বন্ধুরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সবসময় খুশিতে থেকো। আশীর্বাদ করো এই বাচ্চাগুলো যেন আগামী দিনে অনেক বড় হতে পারে, আরও ভালো পারফরমেন্স করতে পারে, এটাই। ঠিক আছে, সবাইকেই ফাগুন শুভেচ্ছা সবাইকে। চলো দেখতে থাকো। আর আমার যদি কোনো ভুল হয়ে থাকে ভিডিওটার মধ্যে তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও দিদিটার সবটাই। আজকের ভিডিওটা একটু বড়, তাই সকলের কাছে অনুরোধ করছি কেউ স্ক্রিপ্ট করবে না, পুরো ভিডিওটা অ্যাড সহ দেখে আমার পাশে থাকবে। চলো টাটা, আবার দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওর সাথে।